পাবনার ঈশ্বরদীতে ব‍্যাটারী চালিত অটোরিকশার ধাক্কায় কমল হোসেন নামে এক সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। বুধবার ৩০ এপ্রিল রাত ৮টার দিকে ঈশ্বরদী রেলগেট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত কমল হোসেন উপজেলার পাকশী ইউনিয়নের যুক্তিতলা এলাকার বাসিন্দা এবং মৃত আবুল হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, কমল কাজ শেষে বাড়ি ফেরার পথে ঈশ্বরদী রেলগেট এলাকায় পৌঁছলে একটি বেপরোয়া অটোরিকশা কমলকে পেছন থেকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঈশ্বরদী থানার পরিদর্শক তদন্ত মনিরুল ইসলাম জানান, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রিক্সাতে আমরা তুলে নিয়ে আসি, হাসপাতালে নিয়ে যাই, আমরা আসতেছি, আমরা বাইরে নিয়ে আসতে আসতে উনি ভিতরে নিচে, তো আমি ভিতরে ঢুকছি আর রিক্সাওয়ালা বাইরে দেখছি আমি। পরে রুগীর এখান থেকে বাইরে যেয়ে দেখি রিক্সাওয়ালা চলে গেছে।
আচ্ছা, ওই দুজনেই কোন দিকে যাইতেছিল? রেলগেটের দিকে যাইতেছিল না?
হ্যাঁ, দুজনে বাজার থেকে রেলগেটের দিকে যাইতেছিল।
দুটাই?
দুইটাই।
মানে সাইকেলও?
সাইকেল ছিল সামনে আর রিক্সা ছিল পিছনে। যে রিক্সাওয়ালা মুরব্বী ছিল তো আমরা ওখানে গায়ে হাত দেইনি, আর তখন তো সেই পরিবেশে ছিল না, তুলে দিচ্ছি রিক্সাতে।
আচ্ছা। কি নাম?